আমি চলে যাব কিসের চলে যাব আপনার মত আপনার মত নেতা কিসের উল্টা পাল্টা কথা বলছি আমি কিসের উল্টা পাল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আমাদের শহীদ উসমান হাদি ভাই এই শহীদ উসমান হাদি ভাইকে নির্মম ভাবে গুলি করে হত্যা করা হয়েছে শাহাবাদ মোড়ে এখনো পর্যন্ত শাহাবাদ মোড়ে তারা আন্দোলন করতেছে বিচারের জন্য অথচ প্রশাসনের কোনো আওয়াজ নেই সরকারের কোনো আওয়াজ নেই কোন আওয়াজ নেই প্রশাসনের হলো ভারতের দালালে বাংলাদেশ বড়ে গেছে ভারতের দালাল বাংলাদেশটাকে গিলে খেয়ে ফেলছে তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে নিবে কিন্তু আমরাও বলে দিতে চাই বাংলাদেশটাকে নেওয়া এত সহজ নাই ভারতের নরেন্দ্র মোদী যতই চেষ্টা করুক না কেন বাংলাদেশের দিকে চোখ তুলে যদি তাহলে আমরা কাঁটা ফেলবো ঠিক কিনা বলো আমাদের এই বাংলাদেশকে সময় বাংলাদেশকে ভারতের নিতে পারবে আওতানা না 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 ঠিক কিনা বলো নিতে পারবে না কারণটা হলো এই বাংলাদেশ আমরা অনেক রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি অনেক রক্ত দিছি অনেক মার ইজ্জত নষ্ট হয়েছে এর বাংলাদেশ স্বাধীন হয়েছে ভারতের গোলাম বানিয়ে দিয়েছে এখন বাংলাদেশটা এরকম একটা অবস্থার মধ্যে চলে গেছে যে প্রত্যেকটা মরে মরে প্রত্যেকটা গাড়ে গাড়ে দেখা যায় যে ভারতের দালাল ভারতের দালাল বাংলাদেশের মধ্যে ঠিক কিনা বলো ভারতের দালাল বাংলাদেশের মধ্যে বড়ে গেছে এই ভারতের দালালের জন্য বাংলাদেশটাকে কুরআন সুন্নাহের উপর আলাপ করেন লাদইতি ব্যাপারগুলো আলোচনা করেন

আঠারো বছর পড়াশোনা করে আসছি কি আপনার মতো জাহেল মূর্খের কাছ থেকে আমি হাদিস শিখার জন্য নাকি আপনি আমাকে কি শিক্ষা দিবেন আপনি আমাকে কি শিক্ষা দিবেন হ্যাঁ কোরআন সম্পর্কে আপনি কি শিক্ষা দিবেন পড়াশোনা কি এমনি করছি কিসের জন্য এই সব মানুষকে এখানে সভাপতির আসনে কিসের কিসের জন্য বসান তারা আলেমদেরকে আসা ভুল ধরে আঠারো বছর পর্যন্ত আমরা এই পড়াশোনা করে আসছি এসব মানুষ ভুল ধরার জন্য নাকি কিসের উল্টা পাল্টা কথা বলছি আমি কিসের উল্টা কথা বলছি আমি কি আপনি কি বলছেন আপনি আমাকে কি বলছেন আপনি আমাকে কিসের সভাপতি উনি কিসের সভাপতি উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে উনি

এই বাংলার জমিনের মধ্যে বাংলার জমিনের মধ্যে এসব নেতা খেতা পাতি নেতা যেগুলো আছে কোরআন মাহফিলের মধ্যে বাধা দেয় এগুলাকে যুতাপিতা করে বাংলাদেশ থেকে তাড়াতে হবে ঠিক যুতাপিতা করে তাড়াতে হবে বাংলাদেশ থেকে সাহস বেড়ে গেছে এগুলা হাদিসের আলোচনা করেন আবারও দেশের বিরুদ্ধে কথা বলছো দেশের বিরুদ্ধে কথা বলছি করছি দেখেন দেশের বিরুদ্ধে কি কি বললাম আমি দেশের বিরুদ্ধে কি বলছিস কি বলছি দেশের বিরুদ্ধে আপনি বলেন আমাকে আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল আপনি কি ভারতের দালাল এখান থেকে ওনার স্মরণ সরান ওখান থেকে ওনার স্মরণ না আমি আলোচনা করবো না আমি চলে যাব না আমি আমি চলে যাব ওখান থেকে আলোচনা আনা আমি আলোচনা আমি চলে যাবো কিসের চলে যাব আপনার মতো আপনার মতো নেতা আপনার মতো নেতা আসছেন মাহফিলের মধ্যে বাধা দেওয়ার জন্য কিসের নেতা হয়েছেন আপনি এসব নেতাকে মাহফিলে আর কোনো সময় দাওয়াত দিবেন না এই এই নেতাগুলো আসে মসজিদ মাদ্রাসার এই দিনই প্রতিষ্ঠানগুলো নষ্ট করার জন্য আসে আলেমদেরকে ভুল ধরার জন্য তারা কি জানে তারা তারা কি জানে একজন বড় আলেম একজন বুজুর্গ মানুষ একজন আল্লাহওয়ালা মানুষকে আপনারা সভাপতি বানাবেন একজন একজন প্রকৃত দিনদার লোককে আপনারা সভাপতি বানাবেন এসব পাতি নেতা পাতি সাতি নেতাকে আর কোনোদিন সভাপতি বানাবেন না এসব যদি কোনোদিন সভাপতি বানান তাহলে আমাদেরকে দাওয়াত দিবেন না